আর মার্কিন যুক্তরাষ্ট্র প্রকৃত ভাবে শত্রু রাষ্ট্রে পরিণত হয়নি। আর 1991 সালে একটা শিবিরের অবসান ঘটেছে। কোন শিবিরের অবসান ঘটেছে? সমাজতান্ত্রিক শিবিরের না পুঁজিবাদী শিবিরের? সমাজতান্ত্রিক শিবিরের অবসান। জোরে বলবে, সমাজতান্ত্রিক শিবিরের অবসান ঘটেছে। তাহলে ভারত তোমার সমাজতান্ত্রিক শিবিরে তো ছিলই না, কিন্তু সমাজতান্ত্রিক শিবিরের নেতৃত্ব দানকারী পূর্বতন সোভিয়েত রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার একটা উদাহরণ বলতে পারবে যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তার বড় উদাহরণ? একটা উদাহরণ হলো যে 1957 সালে পাকিস্তানের রাষ্ট্রনায়করা তারা দাবি করেছিল যে কাশ্মীর রাজ্যে, ভারতের যে অঙ্গরাজ্য বর্তমানে কাশ্মীর, আর একটা অংশ আজাদ কাশ্মীর, তো আজাদ কাশ্মীর পাকিস্তানের দখলে আছে, তাই তো? আর আজাদ কাশ্মীরটা ভারতের, আর একটা অংশ হলো ভারতের দখলে আছে এবং ভারতের এখন কেন্দ্রশাসিত অঞ্চল। সেই কাশ্মীর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে কাশ্মীর, আর একটা হলো লাদাখ। ওকে, আচ্ছা। আর যখন ভারত স্বাধীন হয় তখন কাশ্মীর প্রথমে স্বাধীন ছিল। কাশ্মীরের রাজা হরি সিং কাশ্মীর রাজ্যকে আলাদাভাবে শাসন করার সিদ্ধান্ত নেয় এবং শাসন শুরু করলে সেখানে পাকিস্তানের হানাদার বাহিনী, আজাদি বাহিনী, মুসলিম লীগের কর্মীরা রাজাকে আক্রমণ করে। রাজা প্রতিরোধে ব্যর্থ হলে ভারতে আসেন। ভারতের সঙ্গে চুক্তি হয় যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। তাহলে কাশ্মীর ভারতের কি, তাই তো? এই প্রশ্নে আমরা দেখব যে সোভিয়েত ইউনিয়ন ভারতকে সাপোর্ট করেছে কিভাবে। ভারতের সমকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রাজনৈতিক কারণে বলেছিলেন যে কাশ্মীর ভারতের তো অংশ, পাকিস্তান দাবি করছে যে কাশ্মীর পাকিস্তানের, কি, তাই তো? তাহলে ওখানে গণভোট হোক। গণভোট মানে জনগণের মতামত নেওয়া হোক। এবার তাতে কিন্তু পাকিস্তান রাজি হয়েছে। এবার ভারত দেখলো যে এটা গণভোট যদি হয়, পাকিস্তান সরকার যদি কমিউনাল ফিলিংসকে কাজে লাগায়, তার কারণ কাশ্মীরের 80% মানুষ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, সেখানে ধর্মীয় গোঁড়ামিকে কাজে লাগিয়ে কাশ্মীর পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে, এই আশাটা হলো পাকিস্তানের। সেটা কিন্তু হয়নি। এবার এই ক্ষেত্রে সোভিয়েত রাশিয়া ভারতের পাশে এসে ইউএনওর যে সিকিউরিটি কাউন্সিল, নিরাপত্তা পরিষদ, তোমরা জানো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের মধ্যে সোভিয়েত ইউনিয়ন একটি।